Aporuptv online.
স্বাধীনতার ঘোষক বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমরা বিএনপি পরিবারের উদ্যোগে দোয়া মাহফিল ও দুস্থদের মাঝে খাবার বিতরণ করা হয়েছে। আজ শনিবার বাদ আসর হালিশহর দারুল ফুরকান মাদ্রাসায় দোয়া মাহফিল ও মাদ্রাসার ছাত্রদের মাঝে খাবার বিতরণ করা হয়। পরে শহীদ জিয়ার স্মরণে এক আলোচনা সভায় সভাপতিত্ব করেন মোহাম্মদ সোহরাব হোসেন চৌধুরী সৌরভ শাহীন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সফল ছাত্রনেতা জাহাঙ্গীর আলম মুন্না, বিশেষ অতিথি শাহিন আহমেদ কবির, মহিলা নেত্রী পারভিন, আজিজুর রহমান আজিজ, মাহবুবুর রহমান লিটন, সরোয়ার, স্বেচ্ছাসেবক দলের নেতা মীর কাশেম, আব্দুল্লাহ সোহেল, তৌহিদ, মাসুদ বাবু, মিজানুর রহমান নিপুণ, আমিনুর রসুল সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন। দোয়া মোনাজাতের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।
তোমার সাধারণ উপলক্ষে দুশোর মধ্যে খাবার খাবার বিতরণ আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে।
একটু সামনে, এই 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 ভাইয়া দেন, ভাইয়া দেন, এই এই ডাকে না, ডাকে না, এই শাহিন ভাই দেন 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 দেন।
জিয়াউর রহমানের আটচল্লিশতম খাবার বিতরণ কথা ছিল, বিশেষ বহিরা যাবে। সংক্ষিপ্ত আলোচনা। সাবেক ছাত্রনেতা, স্বেচ্ছাসেবক দলের আছেন, হালিশহর থানার স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক পারভিন আপা বাবু সহ সোহেল রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই, আপনাদের এই চট্টগ্রামের
ছিল এবং উনি এতটুকু পর্যন্ত উনি আসি উনি থামিয়ে নাই, উনি ধারাবাহিকতায় আর ধারাবাহিকতায় ওনার পরবর্তীতে ওনার স্ত্রী আছে, এগুলো ওনার প্রোডাকশন, ঠিক আছে। উনি তিন তিনবার মতো প্রধানমন্ত্রী হয়েছে, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়, ইনশাল্লাহ ওনার জেনারেশনের ভিতর থেকে আবার বাংলাদেশ বাংলাদেশের রাষ্ট্রপতির জন্য আরও একজন হ্যাঁ তৈরি হয়ে গেছে, তৈরি গেছে। তাহলে কোনো ক্ষেত্রেই জিয়াউর রহমানের অবদানটাকে কোনো জায়গায় ছোট করা যাবে না। জিয়াউর রহমান সম্পর্কে একটু বলি, আমি ক্লাস এইটে পড়ি, এই যে জিয়াউর রহমান মারা গেছে, দেখি যে লোকজন রাস্তা রাস্তায় কাঁদতেছে, আমি ছোট, ঠিক আছে, কে কি হয়েছে কি হয়েছে মানুষকে জিজ্ঞেস কি হয়েছে, জিয়াউর রহমানকে মারি ফেলছে। আমার বয়স ছোট, তো জিয়াউর রহমানকে কোথায় মারছে? সাইকেল মারছে। আমার সাইকেল ছিল, আমি স্কুলে যেতাম, ছোট স্কুলে পড়তাম, সাইকেল।
স্বাধীনতার ঘোষণা এবং এই রাজনীতির উত্থানটাও বলা যায় এই স্বাধীনতার ঘোষণা থেকেই। সাবেক সফল এই রাষ্ট্রপতি আসলে আল্লাহর একটা আশীর্বাদ এই বাংলাদেশের প্রতি। আমাদের কিছু দুষ্কৃতকারী সৈনিকের কারণে উনি নিহত হয় আন্তর্জাতিক একটি।
আজকে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে নির্মমভাবে নিহত হয়েছিলেন, তার কামনা করার জন্য আমাদের যে আয়োজনটা করেছেন, ঠিক তারেক রহমান যেভাবে বাংলাদেশকে সমৃদ্ধ করছেন, ঠিক আমাদের, আমি নাম না বললেই নয়, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব সুমন ভাই, এই যে সুমন ভাই, ইনশাল্লাহ আমার মনে হয় হালিশহর না, পুরো বাংলাদেশে বা চট্টগ্রাম থেকে শুরু করে উনি জিয়া পরিবারকে অনেক বড় পরিবার করবেন আমি আশা করি। আমি এখানে সুমন ভাইকে জানিয়ে দিতে চাই, আমি যতটুকু জানি আজকে থেকে, আজকে না, প্রায় দীর্ঘ এক বছর, এক বছর, কয় বছর হবে?
একটি আদর্শিক নাম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান না থাকলে আজকে বাংলাদেশ হতো না, বাংলাদেশ নামক একটি স্বাধীন রাষ্ট্র হতো না। আসলে আপনারা সবাই অবগত আছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবনী সম্পর্কে, স্বদেশ প্রেম, ভালোবাসা।
খুদাহাফেজ, বাংলাদেশ।
হালিশহর থানা বিএনপির যে সুবিধা, যে বাংলাদেশ থেকে শ্রমিক বিদেশে নিয়ে কিভাবে কর্মস্থলে সেই ব্যবস্থা করেছেন এবং ওনার যে গরিব দুঃখীদের মাঝে খাল খাল যেটা খালের সংস্কারের কাজ, মানুষের ফসলের কিভাবে উৎপন্ন হবে, ফসল বাড়বে, সেসব কাজ নিয়ে উনি কাজ করে গেছেন। ওনার অনেক ইতিহাস আমাদের, আমরা চট্টগ্রামের আমরা গর্ববোধ করি যে আমরা গর্ব যে চট্টগ্রাম থেকে স্বাধীনতা ঘোষণা দিয়েছেন উনি। ওনার জীবনের ইতিহাস সম্বন্ধে আমাদেরকে জানতে হবে। তা আসলে বক্তব্য বাড়াবো না।
ভিতর দিয়ে আমরা সবাই আসছি না মাদ্রাসার ভিতর দিয়ে,
গরিব এতিমদের দুস্থদের মাঝে যে চলমান প্রক্রিয়াটা আমরা বিএনপি পরিবার থেকে কার্যক্রমটা চলার কথা ছিল, আমরা শেষ করেছি ইনশাআল্লাহ।
ভিতর দিয়ে ইয়াতে ভিতর দিয়ে এখান থেকে গেট দিয়ে বাইরে থেকে গেট বাইরে মানুষকে জিজ্ঞেস করেন, ড্যাফোডিল বিল্ডিং, সুমনদের বিল্ডিং, লাদেন সুমনদের বিল্ডিং,
এবং আগামীতেও আমাদের বিএনপি পরিবারের এই পক্ষ থেকে যে এটা তারেক জিয়া, আমাদের নেতা তারেক জিয়া দুই হাজার চব্বিশ সালে প্রতিষ্ঠা করেছেন এবং দুই হাজার পঁচিশ সালে।
সুমন মোশাররফ, মাইজপাড়া ভাই এয়ারপোর্ট।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নাম নিলেই আমাদের কল্পনা।
Aporuptv online.